Hello students, welcome back to Wb education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাস সেভেনের যে বাংলা টেক্সট বই আছে সেখান থেকে চিন্তাশীল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে নাটকটি তোমাদের দেয়া হয়েছে তার যে হাতে কলমেগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে একের দাগে আছে একই অর্থযুক্ত শব্দ নাটক থেকে খুঁজে বের করে লেখো। প্রথমে দেয়া আছে মক্ষিকা, যেটা হবে মাছি, হাজিরটা হবে উপস্থিত, অস্থিরটা হবে চঞ্চল, ব্যবস্থাটা হবে বন্দোবস্ত, ঢাকা বা আবৃতটা হবে বন্ধ ছাউনি। ঠিক আছে, এবারে দেখো দুয়ের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। এখানে তোমাদেরকে বিশেষ্যগুলোর বিশেষণ আর বিশেষণগুলোর বিশেষ্য লিখতে হবে। আদরের বিশেষণ হবে আদুরে। এবারে সেকেন্ডটাতে দেখো বিশেষণ দেওয়া আছে ভেতো, যেটার বিশেষ্য হবে ভাত। শোকের বিশেষণ হবে শোকগ্রস্ত। প্রামাণ্যর বিশেষ্য হবে হচ্ছে গিয়ে প্রমাণ। নির্ভরের বিশেষণ হবে নির্ভরশীল। আর আমোদের বিশেষ্য হবে আমোদ। এবারে দেখো তিনের দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনের এক, কথাটা বড় সামান্য নয়, বক্তা কে, কার কোন কথাটা সামান্য নয়? উত্তরটা লিখবে বক্তা নরহরি। নরহরি তার মাকে বাছা শব্দের ধাতু কি জিজ্ঞেস করায় তার মা উত্তর দিতে পারলেন না। তখন নরহরি তার উত্তর নিজে দিল, বাছা শব্দের ধাতুরূপ বশ। দু হাজার বছর আগে বাছাকে বৎস বলা হতো। এই কথাটা বোঝাতে গিয়েই সে মাকে বলেছিল কথাটা বড় সামান্য নয়। তিনের দুয়ের প্রশ্ন, এইসব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো, কে কাকে কথা বলেছে, কোন ভাবনাকে বাজে বলা হয়েছে, তা কি সত্যি বাজে ভাবনা, তোমার কি মনে হয়? উত্তরে লিখবে নরহরির মা নরহরিকে কথা বলেছে। এই যে বাছা থেকে বৎস এবং লক্ষ্মী শব্দের ব্যবহার, দু হাজার বছর আগে বাছাকে বৎস বলা হতো। এককালে লক্ষ্মী বলতে দেবী বিশেষকে বোঝাতো। পরে লক্ষ্মীর গুণ অনুসারে সুশীলা স্ত্রীলোককে লক্ষ্মী বলা হতো। কালক্রমে পুরুষের প্রতিও লক্ষ্মী শব্দের প্রয়োগ হচ্ছে। এই ভাবনাগুলিকে নরহরির মা বাজে ভাবনা বলেছে। তারপরে লিখবে আমার মনে হয় এগুলো বাজে ভাবনা নয়। এই যে ভাষার পরিবর্তন তা অবশ্যই ভাববার বিষয়, কিন্তু এই ভাবনা উপস্থিত কাজ ও উপস্থিত ভাবনাকে ছেড়ে কখনোই বাস্তবসম্মত নয়।
তিনের তিনের প্রশ্ন, আমাদের কথাগুলো শুনলেই শোক উপস্থিত হয়। বক্তাকে তার কোন কথায় নরহরি শোকগ্রস্ত হয়ে পড়েছে? বক্তা নরহরির মাসিমা এই কথা বলেছেন। নরহরি ভাষারই পরিবর্তন দেখে চিন্তায় ছেঁড়া চাদর ও এক মুখ দাড়ি নিয়ে বসে আছে। তখন তার মাসিমা এসে তাকে দেখে বললেন যে নরহরিকে দেখে সুবলের মা হেসেই কুরুক্ষেত্র হবেন। তখন তার কথা শুনে নরহরি শোকগ্রস্ত হয়ে পড়ে, কারণ নরহরি মনে করেন কুরুক্ষেত্র আমাদের আর্য গৌরবের শ্মশান ক্ষেত্র। কুরুক্ষেত্রের কথা ভাবলে আমাদের মন রোমাঞ্চিত হয়, দুঃখে অধীর হয়ে ওঠে। সেখানে হাসি পাওয়া উচিত নয়, তাই হাসির বদলে কেঁদে কুরুক্ষেত্র হলে ভালো হতো। তিনের চার, রোসো, আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি। নরহরি কার কাছে কি প্রমাণ করে দিতে চেয়েছিল? উত্তরটা লিখবে, নরহরির দিদিমা বলেন তার ভাত জুড়িয়ে গিয়ে তাতে মাছি ভন ভন করছে। এতে নরহরি দিদিমার ভুল ধরিয়ে বলে এটা উল্টো কথা হলো, কারণ মাছি নিজে কখনো ভন ভন করে না, মাছির ডানা থেকেই এই রকম শব্দ হয়। কথাটি নরহরি দিদিমার কাছে প্রমাণ করে দিতে চেয়েছিল। তিনের পাঁচের প্রশ্ন, আদর করবি তাতেও ভাবতে হবে নরু। এর প্রত্যুত্তরে নরু মাকে কি কি বলেছিল? উত্তরে লিখবে, নরু মাকে বলেছিল ছেলেবেলাকার আদরের উপরে একটি ছেলের সমস্ত ভবিষ্যৎ নির্ভর করে। ছেলেবেলাকার এক একটা ঘটনার ছায়া বৃহৎ আকার ধরে আমাদের সমস্ত যৌবনকালে আমাদের সমস্ত জীবনকে আচ্ছন্ন করে রাখে। তাই ছেলেকে আদর করাটা সামান্য কাজ নয়, সেখানে অনেক কিছু ভাবনা চিন্তা করতে হয়। এবার দেখো তিনের ছয়ের প্রশ্ন, তোমার ইচ্ছা হয়েছে আমি বাধা দেব না, কে কাকে বাধা দিতে চায়নি? উত্তরটা লিখবে, নরহরি তার মাকে বাধা দিতে চায়নি। তিনের সাত, এটাতে বড় বেশি ভাবতে হলো না। কার স্বগতোক্তি কাকে বেশি ভাবতে হলো না, কেন? উত্তরটা লিখবে, নরহরির মা স্বগোক্তি নরহরিকে ভাবতে হলো না। নরহরির মা কাশী যেতে চাইলেন, মার ইচ্ছে হয়েছে, নরহরি বাধা দেবে না। মার সকল কথাতেই নরহরি অস্থির হয়ে পড়ে, কিন্তু এই ইচ্ছেটা মার, তাই নরহরির বেশি ভাবতে হলো না। মার ইচ্ছে তার ইচ্ছে। চারের দাগের প্রশ্ন, চিন্তাশীল নরহরি সবার সব কথাতেই চিন্তামগ্ন হয়ে পড়ে, অথচ মায়ের কাশিবাসী হওয়ার ইচ্ছা হয়েছে শুনে তখনই সে রাজি হয়ে যায়। কিন্তু তার মা যেই টাকার বন্দোবস্ত করতে বলে সে আবার ভাবতে বসে। এ থেকে নরহরির চরিত্র সম্পর্কে তোমার কেমন ধারণা হলো?
উত্তরে লিখবে, নরহরি একজন চিন্তাশীল মানুষ। সে সারাদিন বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করে। ভাষার পরিবর্তন, সূর্য স্থির ও পৃথিবী ঘুরছে, মাছি ভন ভন করে না, মাছির ডানা আছে তাই ভন ভন শব্দ হয় ইত্যাদি। কিন্তু মায়ের কাশীবাসী হওয়ার ইচ্ছা হয়েছে শুনে তখনই সে রাজি হয়ে যায়। তার মা যেই টাকার বন্দোবস্ত করতে বলেন তখন সে আবার ভাবতে বসে। তার ভাবনাই সার, আসল কাজের সময় তাকে পাওয়া যায় না। জীবনে যা প্রয়োজন, যা দরকারি তা নিয়ে না ভেবে কতগুলো অদরকারি কথা নিয়ে সে সারাদিন চিন্তা ভাবনা করে। এ থেকে নরহরি চরিত্রটি সম্পর্কে মনে হয় যে সে শুধু অদরকারি চিন্তা নিয়েই জীবন কাটিয়ে দেয়। দরকারি জিনিসের বা জীবনে যা দরকার তাই নিয়ে তার কোনো ভাবনা চিন্তা নেই। এবারে পাঁচের দাগে আছে ঠিক বানানটি বেছে নিয়ে লেখো। তো স্টুডেন্টস, এখানে দেখো দুটো বানানও আমি লিখে দিয়েছি, আর যেটা ঠিক সেটা আমি উত্তরের জায়গায় লিখে দিয়েছি। ব্যামো আর ব্যামো, কোনটা ঠিক ব্যামো হবে, কোনটা ঠিক পরিবর্তন, সেগুলো কিন্তু লিখে দিয়েছি। এই জন্য আর বলে সময় নষ্ট না করে ছয়ের দাগে মুভ করছি, তোমরা ভিডিওটাকে পজ করে লিখে নাও। ছয়ের দাগে আছে নিচের বাক্যগুলিকে বদলে চলিত রীতিতে লেখো। তো ছয়ের এক, ভাত শুকাইতেছে মা মাছি তাড়াইতেছেন। এটার উত্তর লিখবে ভাত শুকোচ্ছে মা মাছি তাড়াচ্ছেন। ছয়ের দুই, একথা নিতান্ত সহজ নয়। উত্তর লিখবে একথা খুব সহজ নয়। ছয়ের তিন, নরহরির শিশু ভাগিনেয়কে কোলে করিয়া মাতার প্রবেশ। উত্তর লিখবে নরহরি শিশু ভাগ্নেকে কোলে করে মার প্রবেশ।
ছয়ের চার, নরহরি মাথায় হাত দিয়া পুনশ্চ চিন্তায় মগ্ন। উত্তরে লিখবে নরহরি মাথায় হাত দিয়ে আবার চিন্তায় মগ্ন। সাতের দাগে আছে অর্থ লেখো বৎস, রোষ, দণ্ডবৎ, ভাগিনেয় আর বন্দোবস্ত। বৎস মানে বাচ্চা, রোষ মানে অপেক্ষা করো, ভাগিনেয় মানে ভাগ্নে, দণ্ডবৎ মানে প্রমাণ আর বন্দোবস্ত মানে হচ্ছে ব্যবস্থা। আটের দাগে আছে সমার্থক শব্দ লেখো পৃথিবী, সূর্য, স্ত্রীলোক আর মা। পৃথিবীর সমার্থক শব্দ ধরা, ধরিত্রী, বসুন্ধরা। স্ত্রীলোক হচ্ছে নানি, রমণী, বালা। সূর্য রবি, ভানু, তপন, ভাস্কর। মাটা হচ্ছে জননী, গর্ভধারিণী, মাতা আর আঙ্গা। এবারে নয়ের দাগে আছে নাটক থেকে পাঁচটি নির্দেশক ও অনির্দেশক শব্দ খুঁজে নিয়ে লেখো।
তাহলে দেখো পাঁচটা নির্দেশক শব্দ হচ্ছে গোল, যৌবনকাল, সমস্ত জীবন, চিরকাল, ছেলেবেলাকাল। আর অনির্দেশক শব্দ হচ্ছে সামান্য, এককালে, কালক্রমে, কত আর কিছু। দশের দাগে আছে বাছা শব্দটি কোন ধাতু নিষ্পন্ন শব্দ? বাছা শব্দের দুটি প্রতিশব্দ লেখো। তাহলে ধাতুটা হচ্ছে এখানে বৎস, আর দুটি প্রতিশব্দ হচ্ছে বৎস আর শিশু। এগারো নম্বর দাড়ি শব্দের সাধুরূপটি লেখো। উত্তরে লিখবে স্টুডেন্টস তোমরা শ্বাশ্রু। বারোর দাগে আছে হেসেই কুরুক্ষেত্র শব্দবন্ধের মূল ভাবনাটি কি? উত্তরটা লিখবে শব্দবন্ধটির মূল ভাবটি হলো কৌতুক। তেরো, গুরু শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। একটা হচ্ছে দেখো গুরু, গুরু আমাদের জীবনে সঠিক পথ দেখান। আরেকটা গুরু হচ্ছে আমাদের লঘু পাপে গুরুদণ্ড হলো। চোদ্দোর দাগে আছে সূর্য তো অস্ত যায় না, এখানে কোন বৈজ্ঞানিক সত্যের আভাস দেওয়া হয়েছে? উত্তরটা লিখবে সূর্য স্থির একথা আজ সবাই জানে, পৃথিবী তার চারদিকে ঘুরছে, সূর্য উদয় হয় না, অস্ত যায় না। পনেরো দাগে আছে মাথা শব্দটি কোন তৎসম শব্দ থেকে এসেছে? উত্তর লিখবে মস্তক। ষোলোর দাগে আছে ভাত জুড়িয়ে গেল, এখানে কথাটির অর্থ ভাত ঠান্ডা হয়ে গেল। জুড়িয়ে গেল শব্দকে অন্য অর্থে প্রয়োগ করে একটি বাক্য লেখো। তাহলে তোমরা এভাবে লিখতে পারো, প্রচণ্ড গরমে ঠান্ডা জল খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। সতেরো, মাছি ভনভন করছে, ভনভনের মতো আরও পাঁচটি ধ্বন্যাত্মক অনুকার শব্দদ্বৈত তৈরি করো। লিখবে ঝনঝন, টনটন, শনশন, কনকন আর বনবন। আঠেরোর দাগে আছে কাশী কোন রাজ্যে অবস্থিত? কাশীর প্রসিদ্ধির কারণ কি? উত্তরটা লিখবে কাশী উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। কাশী হিন্দুদের একটি পবিত্র তীর্থস্থান। এখানে বিখ্যাত বিশ্বনাথ মন্দির ও অন্নপূর্ণা মন্দির অবস্থিত। উনিশের দাগে আছে নাটকটিতে মোট কটি দৃশ্য রয়েছে? কোন কোন দৃশ্যে কাদের উপস্থিতি লক্ষ্য করা যায়? উত্তরটা লিখবে নাটকটিতে দুটি দৃশ্য রয়েছে। প্রথম দৃশ্যে রয়েছেন মা, নরহরি, মাসিমা, দিদিমা। দ্বিতীয় দৃশ্যে শিশু ভাগিনেয়কে কোলে মা আর নরহরি। কুড়ির দাগে আছে গুরুতর, এরকম শব্দের পরে তর যোগ করে পাঁচটি নতুন শব্দ লেখো। লিখবে উচ্চতর, ক্ষুদ্রতর, অধিকতর, জটিলতর আর কঠিনতর। একুশের দাগে আছে সন্ধি বিচ্ছেদ করো। আশ্চর্য, উপস্থিত আর পুনশ্চ। আহ যুক্ত চর্য আশ্চর্য, পুনঃ যুক্ত চ পুনশ্চ, উপযুক্ত স্থিত, তাহলে উপস্থিত। স্টুডেন্টস, একটু আগে পরে হয়ে গেছে আমার কম্পিউটারে, তো তোমরা কিন্তু বুঝে বুঝে লাইন বাই লাইন লিখবে। বাইশের দাগে আছে উচ্চারণে বিকৃত শব্দগুলির পাশাপাশি মূল শব্দগুলি লেখো। জিজ্ঞেস, ব্যামো, ক, হপ্তা, দিকি আর সম্মুখে। দিকি হচ্ছে দেখি, সম্মুখে হচ্ছে সম্মুখে, জিজ্ঞেস জিজ্ঞাসা, ব্যায়ামও হচ্ছে ব্যায়াম বা রোগ, আচ্ছা ক হচ্ছে কওয়া, হপ্তা হচ্ছে সপ্তাহ। তেইশের দাগে আছে নরহরির ভাগ্নের ডাক নামটি কি তা পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। উত্তরটা লিখবে নরহরির ভাগ্নের ডাকনাম জাদু। এখানে স্টুডেন্টস ভাগের হয়ে গেছে, কিন্তু ওটা ভাগ্নের তোমরা লিখে নেবে। চব্বিশের দাগে আছে শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো। বাঁচা বেঁচে থাকা, বাছা হচ্ছে কাউকে ডাকা, পুরুষ মানে হচ্ছে মনুষ্য অথবা লোক, আরেকটা পুরুষ হচ্ছে আত্মা, সকল হচ্ছে মাছের আঁশ, সকল হচ্ছে সবাই, পাড়া হচ্ছে পারদ, আরেকটা পাড়া হচ্ছে গ্রামের একটা অংশ বা পল্লী, একটা ভাষা হচ্ছে কথা আর আরেকটা ভাষা হচ্ছে ভেসে চলা। তো স্টুডেন্টস, এখানে একটু কম্পিউটার মিস্টেক হয়ে গেছে, এখানে ভাষার ভাষাটা একটু অদ্ভুতভাবে লেখা আছে, কিন্তু প্রথম ভাষাটা হচ্ছে পেট কাটা মধ্যনস্য। তোমরা একটু বই মিলিয়ে মিলিয়ে দেখবে স্টুডেন্টস, কারণ স্ক্রিনে আমার কয়েকটা জায়গায় ভুল হয়ে গেছে। আশা করি তোমরা সেগুলো নিজেরাই কারেক্ট করতে পারবে। পঁচিশের দাগে আছে মাথা শব্দটিকে পাঁচটি ভিন্ন অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। ফার্স্ট হচ্ছে মাথা, তিনি যদি আমাকে কোনো শাস্তি দিতেন আমি তা মাথা পেতে নিতাম। সেকেন্ড আরেকটা হচ্ছে দেখো, নকুলবাবু আমাদের গ্রামের মাথা। থার্ড, এমন কিছু করো না যাতে লোকের কাছে আমাদের মাথা হেঁট হন। আরেকটা হচ্ছে দেখতে অমন হলে কি হবে, লেখাপড়ায় ছেলেটার খুব মাথা আছে। পাঁচ নম্বরে দেখো, বন্ধুর বুদ্ধিতে চলতে গিয়ে সর্বস্ব খুইয়ে এখন তার মাথায় হাত। তো স্টুডেন্টস, আলাদা আলাদা কিন্তু অর্থে আমি লিখেছি, তোমরাও কিন্তু এগুলো লিখবে। নেক্সট আছে ছাব্বিশের দাগে দেখো, নাটকটির নামকরণ তোমার যথাযথ মনে হয়েছে কিনা তা যুক্তিসহ আলোচনা করো। উত্তরে লিখবে নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কবি এই নাটকটির নাম চিন্তাশীল দিয়েছেন। চিন্তাশীল নরহরি সারাদিন চিন্তায় নিমগ্ন থাকে, তার চিন্তার জন্য ভাত শুকিয়ে যায়, তার উপর মাছি ভনভন করে। বাছা শব্দের উৎপত্তি কোথা থেকে, আগে একে কি বলা হতো, এছাড়া মা যখন তাকে লক্ষ্মী আমার এই মন্তব্য করলেন তখন লক্ষ্মী শব্দটির কেমন পরিবর্তন হলো, কুরুক্ষেত্র শব্দের সঙ্গে হাসি কথাটি মানানসই হয় না, ইত্যাদি আরও অনেক কিছু তার মাথায় ঘুরে বেড়ায়। দিদিমা এসে বললেন সূর্য যে অস্ত যায়, তার উত্তরে নরহরি তাকেও বুঝিয়ে দিয়েছে সূর্য স্থির, পৃথিবী উল্টে ঘোরে, মাছি ভনভন করে না, মাছির ডানা থেকেই এরকম শব্দ হয়। ব্যাকরণ অনুসারে দণ্ডবত করা হতে পারে না, দণ্ডবত হওয়া বলে।
তার মা তাকে যখন শিশু ভাগ্নেকে আদর করতে বললেন তখন সে এই নিয়েও ভাবতে বসলো, কারণ সে মনে করে ছেলেবেলাকার আদরের উপর ছেলের সমস্ত ভবিষ্যৎ নির্ভর করে। ছেলেবেলাকার এক একটা সামান্য ঘটনার ছায়া বৃহৎ আকার ধরে আমাদের সমস্ত যৌবনকালকে, আমাদের সমস্ত জীবনকে আচ্ছন্ন করে রাখে। এইসব বলে মাকে বুঝিয়ে দিল। সে সারাদিন বসে এইসব চিন্তা করে। তার মা যখন কাশি যেতে চাইলেন তখন সে রাজি হয়ে গেল, কিন্তু মা যখন মাসে মাসে কিছু টাকার বন্দোবস্ত করে দেওয়ার কথা বললেন তখন সে এক সপ্তাহ ভেবে পরে বলবো বলে দিল, কারণ সে শুধুই চিন্তা করে। চিন্তা যা করে তার পরিণতি কী হবে তার ভাবে না। সারাদিন কাজকর্ম না করে এইভাবে সে চিন্তা করে যায়, যাতে কোনো সঠিক কাজ হয় না। চিন্তা না করে সেই চিন্তা কিভাবে বাস্তবায়িত করা যায় তা সে করে না, তাই তার সমস্ত চিন্তাই ব্যর্থ। সুতরাং আমরা কি বলতে পারি, এই নাটকটির নাম চিন্তাশীল উপযুক্ত হয়েছে। সাতাশের দাগে দিয়েছে মূল শব্দ, আদি অর্থ, প্রচলিত অর্থ। লক্ষ্মীর আদি অর্থ কি না দেবী, আর প্রচলিত অর্থ কি সুশীল ছেলে বা মেয়ে। অন্ন, অন্নর আদি অর্থ হচ্ছে খাদ্য, প্রচলিত অর্থ হচ্ছে ভাত। বৎস, বৎসর আদি অর্থ হচ্ছে বাচ্চা, আর প্রচলিত অর্থ হচ্ছে বাচ্চা। তো স্টুডেন্টস, এখানেই আমাদের ভিডিও শেষ হলো। আশা করি কোথাও কোনো অসুবিধা হয়নি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে। Thank you.